আমি আমার লাইফে এই ফার্স্ট, মানে আজকে এর আগে দেখছি কিন্তু কখনো খেলা হয় নাই।
আর ছোটবেলায় একটা খেলা খেলতাম, সাতচারা বলতাম আমরা যা। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, চমৎকার খেলা, জমে উঠছে খেলা।
আরেকটা আরেকটা আরেকটা, এটা আসতে দিস, এটা আসতে দিস, জোরে দিস না, এটা আসতে দিস.
আপু আরেকটা, খুব কেয়ারফুল, আরেকটা খেলা কিন্তু জমে উঠছে, দেখছেন।
ও,
ওহো, সামান্য একটুর জন্য মিস করে ফেলছে আপু। চমৎকার খেলা চলছে, আপনারা দেখছেন, কিন্তু মিস করতেছে আপু। সুন্দর করে মনোযোগ খেলার দিকে। অবশেষে একটা শুধু ফেলেছে, কিন্তু আমরা কথা বলবো আপুর সাথে, দেখি আপু এই যে খেলা খেলেছে, যে খেলার অনুভূতিটা কি। আপনারা তো দুজনেই খেললেন, ঠিক আছে? এই খেলাটার নাম কি বলে সর্বপ্রথম?
নাম কি বলে?
নাম তো জানি না আসলে, দেখে ইন্টারেস্টিং লাগলো এই জন্য খেললাম।
নাম তো জানি না আসলে।
এই খেলাটা কি জীবনে প্রথম খেলছেন নাকি ছোটবেলাও খেলছেন?
হ্যাঁ হ্যাঁ, আজকেই, না না, আজকেই ফার্স্ট, আজকেই ফার্স্ট।
হ্যাঁ, আচ্ছা, এই খেলাটা যে হারলেন নাকি জিতলেন?
আমি মনে হয় হারছি, কারণ আমি একটা পারছি।
মানে তিনটা কি ঘোরানো লাগবে এরকম?
হ্যাঁ হ্যাঁ, এক বলে তিনটায় ফেলতে হবে, তিন বলে তিনটা।
না, এক বলে না, তিন বলে তিনটা।
হ্যাঁ,
মানে
জিতলে কি পুরস্কার?
জিতলে একটা টাইগার।
জিতলে একটা টাইগার।
আচ্ছা, আপনারা কি টাইগার খাওয়ার লোভে কি খেলছেন?
না, অ্যাকচুয়ালি খেলাটা ইন্টারেস্টিং লাগছে এই জন্য। টাইগার তো কত টাকা গেল? 40 টাকা অলরেডি চলে গেছে। আমরা 30 টাকা দিয়ে একটা টাইগার কিনে খেতে পারতাম। তো এই আর কি, ইন্টারেস্টিং লাগছে, ভালো লাগছে দেখে এই জন্য খেলছি আর কি।
এই আপুর তুলনায় তো আপনি দুর্দান্ত খেলেছেন।
আসলে আন্দাজে।
আন্দাজে
হ্যাঁ।
আন্দাজে মারছে, লাগে গেছে।
এই যে খেলাটা খেলেন, ছোটবেলায় ফিরে গেছেন কিনা বা এরকম ছোটবেলায় খেলা,
আমি আমার লাইফে এই ফার্স্ট, মানে আজকে এর আগে দেখছি কিন্তু কখনো খেলা হয় নাই।
আর ছোটবেলায় একটা খেলা খেলতাম, সাতচারা বলতাম আমরা যা। হ্যাঁ, হ্যাঁ, ও সেম কিছুটা আর কি এই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওটা
বাট আপনাদের ক্যামেরা দেখে খুবই নার্ভাস লাগছে।
না না,
ছোটবেলায় কি এমন খেলা হয়েছে কিনা বা কোনো ধরনের খেলা খেলা হয়নি?
না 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 না, ছোটবেলায় অবশ্যই অনেক ধরনের খেলাই খেলা হয়েছে, কানামাছি আছে, সাতচারা আছে, এগুলো খেলা হয়েছে অবশ্যই।
কোন খেলাটা মিস করেন এখন এই বয়সে?
ছোটবেলার কোন খেলাটা মিস করি?
আমি তো
আমি কানামাছি মিস করি অবশ্যই, কারণ এটা বেশি খেলা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে এখন একটা পর্যায়ে আসার পরে যে ছোটবেলায় যে বন্ধু বান্ধব এগুলো ছিল, এদেরকে মিস করেন?
হুম। এই যে আমার বান্ধবী, আমার জানের দোস্ত, মানে যেটা সত্যি কথা, ওর ছাড়া আমি একদমই চলতে পারি না। আমি যখনই মন খারাপ থাকে ওর সাথে আমি কথা বলি, আমার মন ভালো হয়ে যায়।
একেবারে ছোটকাল থেকে
হ্যাঁ,
একদম ছোটবেলা থেকে ও আমার ফ্রেন্ড, ইভেন এখনো আছে, সারা জীবন থাকবে আশা করি।
দোয়া করবেন সবাই।
মানে কি মানে পাশের বাসা কি এক জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, বাসা একই জায়গায়।
বাসা এক জায়গাতেই, একটু পাশাপাশি গ্রাম আর কি, আমাদের বাড়ি গ্রামে তো। এই আমাদের বরিশাল।
বরিশাল।
হুম হুম। আপনাদের কি বরিশাল নাকি? ও আচ্ছা আচ্ছা, তাহলে
আমার বরিশাল,
ভাইয়ের বরিশাল বোধহয় না?
কোথায় বরিশালের?
আচ্ছা,
উজিরপুর আমরা।
গৌরনদী। ও, আমরা কাছাকাছি তো, আমাদের উজিরপুরে।
হ্যাঁ হ্যাঁ,
আমার একটা ফ্রেন্ড আছে গরুর, থাকে আমরা দুজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা।